তো বন্ধুরা, এটা কিন্তু DC একটা ফ্যান। সরাসরি আপনারা দেখতে পারতেছেন গাড়ির কেবল লাগানো আছে, আপনারা এটা গাড়িতে লাগাইতে পারবেন। এটা গাড়ির ফ্যান, আপনারা চাইলে সরাসরি ব্যাটারি দিয়েও আপনারা এটারে চলাইতে পারবেন। চাইলে যে কোনোভাবে আপনারা ঘুরাইতে পারবেন, 360 অ্যাঙ্গেলে আপনারা ঘুরাইতে পারবেন। দেখেন এই সাইডেও ঘুরে এবং এই সাইডেও ঘুরে, এই পাশটাও ঘুরে, এই পাশটাও ঘুরে এবং এই পাশটাও ঘুরে। তাই আপনারা যে পাশে ইচ্ছা আপনারা সেই পাশে লাগাইতে পারবেন। এটা আপনাদের ডবল ফ্যান আছে। শ্রোতা ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইউনিক একটা কোয়ালিটি গাড়ির ফ্যান। তো দেখেন আপনারা পিকচারে দেখতে পারতেছেন, আমি আপনাদের খুলে চেক করে এবং বিস্তারিত কি কি ফ্যাসিলিটি আছে সব কিছুই বলবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন প্রথমে আমি মালটা খুলে আপনাদের দেখাই। তো দেখেন কোয়ালিটিটা অনেক সুন্দর কোয়ালিটি, ডবল হেড। আপনারা চাইলে যে কোনোভাবে আপনারা ঘুরাইতে পারবেন, 360 অ্যাঙ্গেলে আপনারা ঘুরাইতে পারবেন। দেখেন এই সাইডেও ঘুরে এবং এই সাইডেও ঘুরে, এই পাশটাও ঘুরে, এই পাশটাও ঘুরে এবং এই পাশটাও ঘুরে। তাই আপনারা যে পাশে ইচ্ছা আপনারা সেই পাশে লাগাইতে পারবেন। এটা আপনাদের ডবল ফ্যান আছে। তো বন্ধুরা, এটা কিন্তু DC একটা ফ্যান। সরাসরি আপনারা দেখতে পারতেছেন গাড়ির কেবল লাগানো আছে, আপনারা এটা গাড়িতে লাগাইতে পারবেন। এটা গাড়ির ফ্যান, আপনারা চাইলে সরাসরি ব্যাটারি দিয়েও আপনারা এটারে চলাইতে পারবেন। তো প্রথমে আমি ব্যাটারি দিয়ে আপনাদের ফ্যানটা স্টার্ট করে আপনাদের দেখাই। তো দেখেন আমার কাছে আগে থেকে আমি একটা ব্যাটারি রেডি করে রাখছি। এই বাইরের যে সাইডটা আছে এটা কিন্তু আপনার নেগেটিভ সাইড, এবং ভিতরের যে পিনটা আছে এটাই কিন্তু আপনার পজিটিভ সাইড। তো দেখেন আমি পজিটিভ এবং নেগেটিভের লাগিয়ে দিলাম। তো এটা কিন্তু সুইচ দেওয়া আছে বন্ধুরা, দেখেন এটা কিন্তু আপনারা অন করবেন। দেখেন এখন অন হয়ে গেছে। এটা দুইটা গতিবেগে কিন্তু আপনার ফ্যানটা চলে। দেখেন স্পিডটা দেখেন অনেক হাই স্পিড আছে। দেখেন স্পিড, প্রচুর স্পিড আছে। আপনারা চাইলে স্পিডটা কমাইতেও পারেন। এটা ভলিউম সিস্টেম দেওয়া আছে, যেরকম আপনার অফ, তারপরে মিডিয়ামে আপনার মিডল স্পিড এবং হাই স্পিড, দুইটা স্পিডে আপনারা চলাইতে পারেন। তো সব মিলিয়ে কোয়ালিটি অনেক ভালো আছে এবং মুভিং সিস্টেম আছে। আপনার যেটা অনলাইনে এই মালটা কিন্তু প্রচুর আপনারা অনলাইনে পাবেন, কিন্তু অনলাইনে রেটটা বেশি হবে। যদি আপনারা সরাসরি আমার কাছ থেকে নিতে চান রেটটা অনেক কম পাইতেছেন আপনারা।
অনলাইনে আমি নর্মালভাবে দেখেছি এটা 600, 650, 700 টাকার মতো রেট আছে। আমার কাছ থেকে যদি আপনারা নিতে চান 500 টাকার ভিতরে আপনারা ফ্যানটা নিতে পারবেন। সরাসরি আমার কাছে নিলে আপনারা 500 টাকায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি কোনো বন্ধু আমাকে চিনেন বা আমার অ্যাড্রেস জানেন, আমার সরাসরি আমার দোকানে আসবেন। যদি না জানেন আমি বলে দিতেছি, টুমনি বাজার, সাউথ শালমারা ডিস্ট্রিক্ট, ধুবড়ি, আসাম। তাই আপনারা এই ঠিকানায় আসলে আমার কাছ থেকে সরাসরি আপনারা মালটা নিতে পারবেন। এবং আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি যোগাযোগ করেও মালটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এটা আপনারা সরাসরি চাইলে ব্যাটারি দিয়েও আপনারা চালাইতে পারতেছেন। আমি কিন্তু এটা ব্যাটারি লাগাইছি। এবং আপনারা যদি কারেন্টে চালাইতে চান কোনো বন্ধু, সেক্ষেত্রেও আপনারা চালাইতে পারবেন। কিন্তু এই জায়গায় যেহেতু আমি ব্যাটারি লাগাইছি, আপনারা ব্যাটারি না লাগাইয়া এইখানে একটা অ্যাডাপ্টার লাগাবেন। যেগুলা DC অ্যাডাপ্টারগুলো আছে, 12 ভোল্ট অ্যাডাপ্টার বা আপনার 7-12 ব্যাটারি যে চার্জারগুলো হয়, সেই চার্জারগুলো যদি আপনারা লাগান, তবু কিন্তু আপনারা তখন এটা কারেন্টে চালাইতে পারবেন। যেহেতু যদি আপনি পড়ার টেবিলে দেন, আপনাদের বাচ্চাদের পড়ার টেবিলে দিলে আপনার যেহেতু ছোট সাইজে ছোট জায়গায় আপনি বসাইতে পারতেছেন, অনেক স্টাইলিশ মাল আছে, আপনারা চাইলে মালটা নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি আছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আমার এই চ্যানেলে সবসময় electronic ভিডিওগুলো দেওয়া হয়, আপনারা নতুন নতুন electronic ভিডিওগুলো আমার এখানে পায়ে থাকবেন এবং নতুন নতুন electronic মালগুলো আমার দোকানে পায়ে থাকবেন। যদি আপনাদের electronic সম্পর্কে কিছু জানা বা বোঝার থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা electronic সম্পর্কে জানতে পারেন। হয়তো সবগুলা ভিডিও আমার এই পেজের মাধ্যমে দেওয়া হয় না, বা পেজের বাহিরেও যদি কোনো কিছু electronic সম্পর্কে আপনার জানার প্রয়োজন থাকে, সেই হিসাবেও আপনি হোয়াটসঅ্যাপে বা আপনি মেসেঞ্জারের মাধ্যমে আমার কাছ থেকে জানতে পারেন। বন্ধুরা, আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।